বন্ধুরা, ডিএনএ বাংলার সমস্ত দর্শক বন্ধু, লাভার্স যারা রয়েছেন, স্পেশালি যারা ডিএনএ বাংলাকে ফলো করেন, ডিএনএ বাংলার খবর দেখেন, কন্টিনিউ টাচে রয়েছেন আমাদের, তাদের সকলকে আমাদের চ্যানেলে স্পেশাল welcome জানিয়ে আমরা আমাদের লাস্ট ভিডিওতে যে কমিটমেন্ট করেছিলাম যে সমগ্র শিক্ষা এবং বিশেষ করে কোট আনকোট সমগ্র শিক্ষার অতি সংখ্যক ফিগার প্যারা টিচার কেন বেতন বৃদ্ধি এতদিন পর্যন্ত হয়নি, আজ 20 বছর কাজ করার পরেও তাদের একটা সুনির্দিষ্ট ভবিষ্যৎ এখনও পর্যন্ত কেন তৈরি হয়নি, আজ অবধি তাদের দাবি পূরণ হলো না কেন, আজকের আমাদের এটাই বিষয় এবং এই বিষয় নিয়ে একদম ডিটেলস আমরা ডিসকাশন করব। অনেকেই আছে যাদের এই আজকের এই কথা শুনে গায়ে লাগবে, তাদের রিকোয়েস্ট যে প্লিজ এড়িয়ে যান, ভিডিওটাকে ছেড়ে বেরিয়ে যেতে পারেন, কারণ সত্যি কথা বলবো, বাস্তব তথ্য আজকে আমরা তুলে ধরবো, সহ্য হবে না অনেকের। কিন্তু দেখুন, যেটা বাস্তব সত্য, যেটা রিয়েলিটি, সেটাকে কখনো লুকিয়ে রাখা যায় না। সেটা বন্ধুরা, পার্শ্ব শিক্ষকদের জন্মলগ্ন অর্থাৎ 2004 সাল থেকে 2011 সালে নতুন সরকার আসা এবং নতুন সরকার আসার পর আজ 2025 সাল, অর্থাৎ 4 থেকে 2025, প্রায় 20 থেকে 21 বছর বয়স হলো পার্শ্ব শিক্ষকদের কর্মজীবনে। কিন্তু দুঃখের বিষয়, আজ এই 20 বা 21 বছরে 20,000 টাকাও পার্শ্ব শিক্ষকদের স্যালারি হয়নি। আজকে চিকিৎসা করানোর মতো টাকা নেই, কোনো যদি বড় প্রবলেম হয়ে যায় বাড়িতে, কারো শরীর অসুস্থ হয়ে যায়, চিকিৎসা করানোর কারো টাকা নেই, স্বাস্থ্যসাথীর উপরে ডিপেন্ডেন্ট সকলে। ভালো বেঁচে থাকার জন্য মোটামুটি একটা যে নর্মাল লাইফস্টাইল, সেটা পর্যন্ত পার্শ্ব শিক্ষক বা শিক্ষিকাদের নেই বর্তমান সময়ে। তার কারণ একটাই যে রাজ্য সরকার তাদের কিছুই করেনি আজ অবধি, না আগের সরকার না বর্তমান সরকার, কোনো সরকার কিচ্ছু করেনি, ফিরে তাকায়নি। একটাই পলিসি নিয়ে কাজ করেছে দুটি রাজ্য সরকার, 2004 সাল থেকে 11 পর্যন্ত বামফ্রন্ট এবং 11-র পর আজ 25 on the way Trinamool Congress, কেউ কিচ্ছু করেনি। বামফ্রন্ট সরকার, আপনাদের একদম প্রথম থেকে আমরা বলি, 2000 সালে সমগ্র শিক্ষার আন্ডারের কর্মচারী পার্শ্ব শিক্ষকরা, আপনারা সকলেই জানেন, সমগ্র শিক্ষা প্রজেক্ট হচ্ছে কেন্দ্রীয় সরকারের একটা প্রজেক্ট, এমন প্রজেক্ট যে প্রজেক্ট সারা দেশব্যাপী চলছে, সমস্ত রাজ্যে চলছে। এবার বিষয় হচ্ছে বন্ধুরা, আপনাদের একদম গোড়া থেকে আপনাদের জানাবো, সমগ্র শিক্ষা যখন তৈরি হয় অটল বিহারী বাজপেয়ীর আমল, বিজেপি সরকার কেন্দ্রে, প্রতিটা রাজ্যে এই সমগ্র শিক্ষার স্ট্রাকচার পাঠানো হয়। এই সমগ্র শিক্ষার উৎপত্তি হওয়ার একটাই কারণ ছিল, একটা উদ্দেশ্যকে নিয়েই এই সমগ্র শিক্ষা পুরো মিশন, এই পুরো পুরো প্রজেক্টটা তৈরি করার একটাই কারণ ছিল, সেটা হচ্ছে ভারতবর্ষের একদম প্রান্তিক লেভেলের ছেলেমেয়েরা যেন স্কুলমুখী হয়, কেউ যেমন শিক্ষার বাইরে না থাকে, কেউ যেমন শিক্ষার আড়ালে না থাকে, অর্থাৎ সকলকে শিক্ষার সঙ্গে যুক্ত করার জন্যই এই সমগ্র শিক্ষা অভিযানের বা মিশন বলুন, যাই বলুন না কেন, আমরা পুরো প্রজেক্টের সূত্রপাত। এবার সারা দেশব্যাপী খসড়া তৈরি হলো, সমস্ত রাজ্যে খসড়া পাঠানো হলো, সমস্ত রাজ্যকেই দায়িত্ব দেওয়া হলো যে আপনার রাজ্যে এই এই করতে হবে, এই প্রজেক্ট হবে এবং এই প্রজেক্টের আন্ডারে কিছু শিক্ষকও নিয়োগ করতে হবে, কিছু শিক্ষকও নিয়োগ করতে হবে আপনাদের। কেন্দ্র সরকার কোনো নির্দেশিকায় কোনো মানে রাজ্য সরকারকে সেই মুহূর্তে, কোনো রাজ্যের রাজ্য সরকারকে সেই মুহূর্তে বলেনি যে আপনারা এই সমগ্র শিক্ষা প্রজেক্টের আন্ডারে কন্ট্রাকচুয়াল শিক্ষক নেবেন, অ্যাজ এ কন্ট্রাকচুয়াল শিক্ষক শিক্ষিকা আপনারা নেবেন এই প্রজেক্টের আন্ডারে। এই ধরনের কোনো নির্দেশিকা তৎকালীন সেন্ট্রাল গভর্নমেন্ট বিজেপির পক্ষ থেকে বলা হয়নি। এবার বিষয়টা হচ্ছে এবং দুর্ভাগ্যটা হচ্ছে এরকমই, পশ্চিমবাংলা আপনারা সকলেই জানেন বেকারত্বের ভাণ্ডার বলতে পারি আমরা। বেকারত্বের ভাণ্ডার আজকেও যা ছিল 2001-2 সাল, 3 সাল, 4 সাল, তখনও সেম টু সেম ছিল। যদিও তখন এসএসসি বলুন বা অন্যান্য পরীক্ষার মোটামুটি রেগুলারলি পরীক্ষা টরীক্ষা হতো, এতটা খারাপ ছিল না, বাট অভাবটা তখনও ছিল। তো তৎকালীন সরকার, বামফ্রন্ট সরকার, মানসিকতা দেখুন কেমন দু নম্বরই করলো। প্রথমেই এই সমগ্র শিক্ষার আন্ডারে অ্যাজ এ কন্ট্রাকচুয়াল শিক্ষকের বিজ্ঞপ্তি জারি করলো যে আমরা কেন পার্মানেন্ট শিক্ষক নেব। তার কারণ সর্বশিক্ষা প্রজেক্টের আন্ডারে কেন্দ্র সরকারের পক্ষ থেকে পরিষ্কার বলা হয়েছিল যে এই প্রজেক্ট আমরা 60% দেবো, আপনারা 40% দেবেন এবং এই প্রজেক্ট চলবে। শিক্ষকদের যে স্যালারি হবে সেই স্যালারিটাও আমরা 60% দেবো, 40% আপনাদেরকে দিতে হবে। তা সত্ত্বেও তৎকালীন বামফ্রন্ট সরকার অ্যাজ এ কন্ট্রাকচুয়াল প্যারাটিচার নিয়োগ করে 1000 টাকা স্যালারিতে। চিন্তা করুন, মানসিকতা চিন্তা করুন। অর্থাৎ প্রথমে যে মানে বুনিয়াদিটা সেখানেই আপনার ঢেলে ঢালা, সেখানেই মানে দু নম্বরই আর কি। আপনাদের জানিয়ে রাখি, শুনলে অবাক হবেন, ভারতবর্ষে এরকম একাধিক রাজ্য আছে যেখানে সমগ্র শিক্ষা প্রজেক্টের টিচার প্রথমেই অ্যাজ এ পার্মানেন্ট নিয়োগ করেছিল সেই রাজ্যের রাজ্য সরকারগুলো। একাধিক রাজ্যের এক্সাম্পল রয়েছে। যদি বলেন এই নিয়ে স্পেসিফিক একটা ভিডিওই বানাবো আমরা। ভারতবর্ষের একাধিক রাজ্য এরকম আছে যে রাজ্যে not contractual, as a permanent সমগ্র শিক্ষার অর্থাৎ এসএসএ টিচার নিয়োগ করে। দুর্ভাগ্য পশ্চিমবাংলার তৎকালীন বেকার যুবক যুবতী যাই বলুন না কেন, যারা আজকের ডেটে মাঝবয়সী হয়েছেন বা প্রায় বুড়ো হয়েছেন এজ এ শিক্ষক, পার্শ্ব শিক্ষক শিক্ষিকা, কাজ ছিল না, যা পেয়েছে সরকারের কাছে 1000 তো 1000ই ভেবেছিল, আশা করেছিল হয়তো আগামী দিনে বেটার কিছু হবে, করেনি। বামফ্রন্ট সরকার 1000টাকে 5400 করে গেল, 3 বছর পর 5% ইনক্রিমেন্ট দিল। এটা হচ্ছে বামফ্রন্ট সরকারের বেতন কাঠামো, 3 বছরে 5%, আর 2009 সালে 5400 টাকা। এটা হচ্ছে বামফ্রন্ট সরকারের পলিসি এবং 60 বছর পর্যন্ত এরা কাজ করবে। এটাতেই খুশিতে গদগদ বাম মনোভাবাপন্ন পার্শ্ব শিক্ষকরা যে বিরাট কিছু করে দিয়েছে। এবং এখনও অনেকে এই ধরনের দাবি করে যে তৎকালীন বামফ্রন্ট সরকার 60 ইয়ার করেছিল বলেই আমরা আজকে কাজটা করছি, কিন্তু বাস্তব বিষয় মোটেও সেটা নয়। বাস্তব সত্য হচ্ছে আজকে মমতা ব্যানার্জি 2011 সালে ক্ষমতায় আসার পর বহু এই ধরনের কন্ট্রাকচুয়াল ডিপার্টমেন্ট যাদের 60 ইয়ার ছিল না বা 60 ইয়ারের পরিষেবা দেয়নি তৎকালীন বামফ্রন্ট সরকার, সেই রকম একাধিক কন্ট্রাকচুয়াল সেক্টরকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর 60 ইয়ারের কাজের নিশ্চয়তা দিয়েছে। অর্থাৎ বহু কন্ট্রাকচুয়াল এরকম ডিপার্টমেন্ট আছে যাদের আগে 60 ছিল না বা বামফ্রন্ট 60 ইয়ার করে যায়নি, তাদেরকে 60 ইয়ার দিয়েছে। তাহলে এই কথাটা যেটা বলা হয় বা যারা ভেবে বসে থাকেন যে বামফ্রন্ট 60 ইয়ার দিয়েছিল বলেই আজকে কাজটা করছি বা তাড়িয়ে দিত এই সরকার, মোটেও সেটা সত্য নয়। এটা জাস্ট একটা প্রোপাগান্ডা বলতে পারেন। এবার আমরা আসি তৃণমূল কংগ্রেসের আমলে। তৃণমূল কংগ্রেস 2011 সালে ক্ষমতায় আসে, কমিটমেন্ট ছিল অনেক, কমিটমেন্ট অনেক ছিল যে আমরা এলে এই করবো সেই করবো, কিন্তু যেটা বাস্তব সত্য, তৃণমূল কংগ্রেস পার্শ্ব শিক্ষকদের জন্য কিচ্ছু করেনি, কোনো কথা তারা রাখেনি। তারাও বামফ্রন্ট সরকারের মতোই, লেফট সরকারের মতোই কম টাকাতে কিভাবে বেশি কাজ করানো যায় এই পলিসিতে তারাও কাজ করিয়ে মানে চলেছে আর কি। 2011 সালে ক্ষমতায় আসার পর পার্শ্ব শিক্ষকদের জন্য প্রথম যেটা মুখ্যমন্ত্রী করেছেন তৃণমূল কংগ্রেস এজ এ মমতা বন্দ্যোপাধ্যায়, 1 তারিখে স্যালারি, আর সেটা শুধু পার্শ্ব শিক্ষকদের নয়, সকলের জন্য। তবে হ্যাঁ, পার্শ্ব শিক্ষকদের এতে সুবিধা হয়েছে কি না, পার্শ্ব শিক্ষকদের 3 মাসে 4 মাসে স্যালারি দিত। বামফ্রন্ট সরকার 3 মাস 4 মাস পরে স্যালারি দিত একবার, এটা হয়তো অনেকে ভুলে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর 1 তারিখে স্যালারি দেওয়া শুরু করেছে। আর কি করেছে, 2015-র পরে ইপিএফের একটা পরিষেবা দিয়েছে, অত্যন্ত পজিটিভ পদক্ষেপ আমরা বলবো। কিন্তু এই দুটো বিষয়কে বাদ দিয়ে যদি আমরা দেখি, পুরো গ্রাফ যদি আমরা দেখি, তৃণমূল কংগ্রেস প্যারাটিচারদের জন্য কিচ্ছু করেনি। একবারে 11 থেকে 18, অর্থাৎ 8 বছর পর, 8 বছর পর গিয়ে 10,000 এবং 13,000 টাকা স্যালারি বাড়িয়েছে। 5,400 থেকে 10,000, 7,400 থেকে 13,000 টাকা। এই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পলিসি। এবার সেই টাকা এখনও পাচ্ছে, এবং যেটা 3 বছর পর 5% ছিল সেটাকে পার ইয়ার 3% করা হয়েছে। অর্থাৎ বুঝতেই পারছেন যে বেটার কিছু করেনি, খুব বেশি কিছু করেনি, এবং বাস্তব গ্রাফ যদি আমরা দেখি কিছুই করেনি। আজ 2025 সালে যদি 10,000 13,000 টাকা স্যালারি থাকে একটা ডিপার্টমেন্ট, যে ডিপার্টমেন্ট 20 বছর ধরে কাজ করছে, তাহলে কি বলা যায় কিচ্ছু করেনি সেই রাজ্যের রাজ্য সরকার। আমরা যদি কম্পেয়ার করি প্রতিবেশী রাজ্য, বিহার দেখুন, আপনারা ঝাড়খণ্ড দেখুন, একদম পশ্চিমবঙ্গের পাশে, 25,000, 27,000, 30,000 টাকা প্যারাটিচারের বেতন তুলছে। আসামে দেখুন, ত্রিপুরাতে যান, দিল্লিতে যান, 2009 সালে মুখ্যমন্ত্রী দিল্লির সাথে কম্পেয়ার করেছিল, দিল্লিতে আজকে 40,000 প্লাস প্যারাটিচাররা স্যালারি পায়। দিল্লিতেও এখনও পার্মানেন্ট করেনি, কন্ট্রাকচুয়ালি রয়েছে, কিন্তু 40,000-এর উপরে স্যালারি পায় প্যারাটিচাররা। এবার বন্ধুরা আসি যে কেন হলো না দাবি পূরণ, এখনও পর্যন্ত কেন হলো না। দেখুন, সময়ের সাথে সাথে পার্শ্ব শিক্ষকদের দাবি বদলেছে। একটা সময় দাবি রাখা হয়েছিল সমকাজে সমবেতন, সেই দাবি ভুলে গেছে আজকে প্যারাটিচাররা। পরবর্তীকালে দাবি মডিফিকেশন হয়েছে, pay band with grade pay, status মামলা শুনেছেন অনেকেই, আশা করেছিলেন অনেকেই যে হয়ে যাবে, হয়নি। পরবর্তী সময়ে দাবি হয়েছে বেতন কাঠামো, ঐক্যমঞ্চের আন্দোলন আশা করি সকলের মনে আছে। বেতন কাঠামো দিতে হবে, ভাতা বৃদ্ধি নয়, বেতন কাঠামো চাই। সেই বিষয়টাও আজকে পার্শ্ব শিক্ষকরা ভুলে গেছে। অভাবে স্বভাব নষ্ট যা হয়। বর্তমান সময়ে মডিফিকেশন হয়ে প্যারা টিচারদের যেটা দাবি সেটা হচ্ছে, ভাই কিছু একটা বাড়াও, কিছু একটা ভাতা বৃদ্ধি করো, বাঁচতে দাও, বাঁচাও কোনো রকমে। এই পলিসিতে এই পরিস্থিতিতে বর্তমানে প্যারা টিচারদের অবস্থা এবং সংগঠনগুলোরও অবস্থা সেম টু সেম। বন্ধুরা, কেন আজ অব্দি দাবি পূরণ হলো না? প্রধান যেটা কারণ, দেখুন, পশ্চিমবঙ্গ বাদ দিয়ে ভারতবর্ষের আরও একাধিক রাজ্যে প্যারা টিচারদের দাবি পূরণ হয়েছে। অর্থাৎ 2004 সালের পর অন্যান্য রাজ্যেও খুব কম টাকাতে, মানে অনেক রাজ্য ছিল যারা কন্ট্রাকচুয়ালভাবেই নিয়োগ করেছিল বা কম টাকাতে নিয়োগ করেছিল, সেই সমস্ত রাজ্যে আজকে স্যালারি 25,000 30,000 হয়ে গেছে। তারা কিভাবে অ্যাচিভ করেছে, তাদের দাবি পূরণ কিভাবে হয়েছে? একমাত্র চ্যানেল পশ্চিমবাংলার একটা ছোট্ট ইউটিউব চ্যানেল DNA Bangla, যে চ্যানেল আজকে নয়, আজ থেকে 3-4 বছর আগেই ভারতবর্ষের একাধিক রাজ্যের কোন রাজ্যে কত টাকা স্যালারি পায়, কিভাবে তারা দাবি পূরণ করেছে, সেই রাজ্যের এসএসএ টিচারদের সংগঠনের নেতাদের সরাসরি সাক্ষাৎকার আমাদের চ্যানেলে এখনও রয়েছে, শুনে নিতে পারেন আপনারা। আমরা বিভিন্ন রাজ্যের নেতাদের সাথে কথা বলে যেটা বুঝতে পেরেছি, যে সকল রাজ্যে দাবি পূরণ হয়েছে, বেতন বৃদ্ধি হয়েছে বা একাধিক সুযোগ সুবিধা দেওয়া হয়েছে পার্শ্ব শিক্ষকদের, সেটা হচ্ছে একমাত্র রাস্তার কর্মসূচি, দৃষ্টি আকর্ষণ, বারবার সরকারের কাছে গিয়ে রিমাইন্ডার দেওয়া যে আমাদের বেতন বৃদ্ধি করতে হবে, আমাদের দাবি পূরণ করতে হবে। এই রাস্তাতেই প্রত্যেকটা রাজ্যের দাবি পূরণ হয়েছে, ভাতা বৃদ্ধি হয়েছে। এর বাইরে আর কোনো অপশনে হয়নি। আমাদের চ্যানেলে একাধিক রাজ্যের নেতাদের ইন্টারভিউ আছে, তো আপনারা শুনে নিতে পারেন। এবার পশ্চিমবাংলায় কেন দাবি পূরণ হলো না? দেখুন, পশ্চিমবঙ্গের আগের সরকার বামফ্রন্টের মানসিকতা যা ছিল প্যারা টিচারদের সম্পর্কে, বর্তমান তৃণমূল কংগ্রেসের মানসিকতাও সেম টু সেম, যার জন্যই কিছু হয়নি আজ অবধি। কেন এখনও অবধি হয়নি তার প্রধান কারণ বন্ধুরা, আমাদের প্রেডিকশন, আমাদের অ্যানালাইসিস এবং আমরা পুরো গ্রাফ যদি 2004-এর পর থেকে 2020 পর্যন্ত যদি দেখি, তার প্রধান যেটা কারণ সেটা হচ্ছে পার্শ্ব শিক্ষকরা নিজেরা দায়ী। পশ্চিমবঙ্গের 40,000 পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা সমানভাবে দায়ী এবং সবথেকে যেটা বেশি দায়ী, যাদের জন্য কোট আনকোট ভাতা বৃদ্ধি হয়নি, দাবি পূরণ হয়নি, সেটা হচ্ছে পার্শ্ব শিক্ষিকারা। একমাত্র কারণ হচ্ছে পার্শ্ব শিক্ষিকারা, ফিমেল টিচার, ফিমেল প্যারা টিচাররা সব থেকে বড় দায়ী আজকে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি বা ভাতা বৃদ্ধি বা দাবি পূরণ না হওয়ার জন্য। যদি বলেন কেন ফিমেল প্যারা টিচাররা দায়ী, আপনাদের জানিয়ে রাখি, আজকে যদি ফিমেল বাদ দিয়ে এই পার্শ্ব শিক্ষক হিসেবে যদি শুধু মেল টিচার থাকতো, অনলি ফর মেল টিচার যদি থাকতো 40,000 প্লাস, তাহলে অনেক আগেই হয়তো দাবি পূরণ হয়ে যেত।
কেন আমরা এই কথা বলছি সেটাও একদম বিশ্লেষণ করব। দেখুন, দাবি আদায়ের একমাত্র পথ যে বিষয়টা জানালাম, যে রাস্তার কর্মসূচির মাধ্যমে সমস্ত রাজ্যে দাবি পূরণ হয়েছে। পশ্চিমবঙ্গে আপনারা জানেন পার্শ্ব শিক্ষকদের একাধিক সংগঠন রয়েছে, একাধিক নেতা রয়েছে। আমরা দেখেছি বিগত 20 বছরের ইতিহাস, যখনই কোনো পার্শ্ব শিক্ষক সংগঠন রাস্তার কর্মসূচি, মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ কর্মসূচি, কোনো রাস্তার বড় দাবি পূরণের কর্মসূচি, যখনই রাস্তার কোনো কর্মসূচির ডাক দেওয়া হয়েছে ভাতা বৃদ্ধির জন্য, দাবি পূরণের জন্য, আমরা দেখেছি হাতে গোনা, হাতে গোনা 2000, 4000, খুব জোর 5000 এবং হিউজ যদি আমরা ধরে নিই ম্যাক্সিমাম 8 থেকে 10,000। আর সেই ম্যাক্সিমাম 8 থেকে 10,000টা হয়েছিল কল্যাণীর লাঠিচার্জের পর ঐক্যমঞ্চের আন্দোলনে। 10,000 প্লাস সংখ্যা পার হয়নি, 10,000 প্লাস সংখ্যা পার হয়নি। আমরা 40,000-এর মধ্যে যদি 10,000 মাইনাস করে দিই, কত বাঁচে? 30,000। 30,000 পার্শ্ব শিক্ষক শিক্ষিকা বাড়িতে বসে থাকেন। তারা বাড়িতে বসে খবর দেখেন। আগে তো খবর দেখার অপশন ছিল না, এই 19-20-এর পর ইউটিউব চ্যানেল এখন এসছে, সেগুলোর মাধ্যমে খবর দেখে তারা। তারা একে ফোন করে ওকে ফোন করে জানার চেষ্টা করে, বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে তারা খবর নেয়, ফেসবুক পেজ গ্রুপগুলোতে খবর নেয় কি হচ্ছে না হচ্ছে। বাড়িতে বসে থাকেন। যখনই কোনো কর্মসূচির ডাক দেওয়া হয় তারা একাধিক এক্সকিউজ দেখান, আমার বাড়িতে প্রবলেম আছে, আমার এই অসুবিধা আছে, আমার ওই অসুবিধা আছে, আমার কলকাতা দূর হয়ে যাবে, আমি অনেক মানে তেপান্তরের জেলায় বাস করি, আমার পক্ষে সম্ভব নয়, আমার হাজব্যান্ড আমাকে ছাড়বে না। বিশেষ করে বেশি যে এক্সকিউজগুলো থাকে ফিমেল প্যারাটিচার যারা, তারা রাস্তার কর্মসূচিকে টোটালি অ্যাভয়েড করেন। আমরা কিন্তু সবার কথা বলছি না, কিন্তু 90% ফিমেল মহিলা পার্শ্ব শিক্ষিকা রাস্তায় নামতে নারাজ। তার কারণ এটাই, তাদের সাংসারিক লাইফ, নিজেদেরও কিছু প্রবলেম এবং সবথেকে ইম্পর্টেন্ট যেটা মানসিকতা। দেখুন, ফিমেল প্যারাটিচারদের একটা ব্যাকআপ রয়েছে, হাজব্যান্ড রয়েছে, কিছু না কিছু কাজ করে, কিছু না কিছু উপার্জন করে, যার ফলস্বরূপ তাদের যে কষ্টটা, যে স্ট্রাগলটা একজন মেল প্যারাটিচার ফেস করছে, একজন পুরুষ পার্শ্ব শিক্ষক ফেস করছে, তাকে পুরো সংসারটা টানতে হয়, তার কাঁধে সমস্ত দায়িত্ব, তার ওয়াইফ, তার বাচ্চা, তার বাবা, তার মা, সমস্ত দায়িত্বটা তার। কিন্তু একজন ফিমেল প্যারাটিচারের সেই দায়িত্বটা থাকে না, কারণ তার মাথায় একজন হাজব্যান্ড আছে, তিনি কিছু না কিছু করেন, যার ফল থেকে একটা ব্যাকআপ পেয়ে যায়। এই ব্যাকআপটার জন্য সরাসরি ওই যে তাগিদটা যে না ভাই আমাকে এবার নামতেই হবে, আমাকে যেতেই হবে, আমাকে আমার পেশার স্বার্থে আমাকে বসতেই হবে, এই বিষয়টা তাদের মাথায় থাকে না। যার ফলস্বরূপ যখনই কর্মসূচির ডাক দেওয়া হয় 100% উপস্থিতি কোনো সংগঠন, কোনো নেতা কলকাতার রাজপথে পায় না, যার ফলটাও ভুগতে হয়। সরকার দাবি পূরণ করেনি আজ অবধি। 40,000 একসঙ্গে যদি রাস্তায় নামে, সরকারকে 3 দিন লাগবে একটা ডিসিশন নিতে। যে কোনো রাজ্যের রাজ্য সরকারকে 3 দিনের মাথায় একটা ডিসিশন নেবে তারা, যে হ্যাঁ এদের আমি বেতন বাড়াবো কি বাড়াবো না।
যদি বাড়াবো কত টাকা বাড়াবো, এবং যদি আমি মানে বাড়াবো না তো মানে একটা সিদ্ধান্তে আপনারা পৌঁছে যেতে পারেন। 3 দিনের মাথায় একটা রাজ্যের অপিনিয়ন আপনারা পেয়ে যাবেন। যদি 40,000 একদিনে রাস্তায় নামে, কিন্তু সেটা পসিবল নয় পশ্চিমবাংলায়, কারণ ফিমেল রয়েছে এখানে, ফিমেলরা বাড়িতে বেরোতে নারাজ। আর প্রধান কারণ যদি আমরা বলি, এটাই প্রধান কারণ যে 100% পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা নিজেরাই চায় না তাদের দাবি পূরণ হোক। তারা আশায় বসে আছেন যে সংগঠন করে দেবে, নেতাই করে দেবে। প্যারাটিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশন, নতুন নেতা আব্দুল সালাম, লাইভ বার্তা, পজিটিভ বার্তা, দাদা আমাদের ভরসা, বাস দাদার ভরসায় সবাই বেঁচে আছে বর্তমান সময়। হলে ভালো, না হলে গালাগাল দাও ইউটিউবারদের। আপনাদের আবারও জানিয়ে রাখি, যেটা বাস্তব সত্য আজকে আমরা তুলে ধরলাম, এখনও সময় আছে, সামনে 6টা মাস। যে খবর আছে সমস্ত দিক থেকে রাজ্য সরকার পজিটিভ চিন্তাভাবনা নিয়েছে, কিন্তু সেই চিন্তাভাবনাটাকে বাস্তবায়ন করাতে গেলে মুখ্যমন্ত্রীর কাছে দরবার করতেই হবে। একবার যদি অসফল হওয়া যায় 10 বার করতে হবে, 10 বার না হলে 50 বার করতে হবে, কিন্তু এটাই রাস্তা, আর কোনো বিকল্প নেই। আপনারা বলতে পারেন বারবার রাস্তায় নেমেছে, আরে ভাই বারবার রাস্তায় নেমেছে 10,000। ঐক্যমঞ্চের আন্দোলনে আপনারা দেখুন, আমরা একদম কাছ থেকে দেখেছি পুরো আন্দোলন, 32 দিনের কর্মসূচি, একটা দিন এমন নেই যে 40,000 প্যারাটিচার ওখানে হোল্ড করেছে। ফিমেল পার্শ্ব শিক্ষকরা আসতেন, সেলফি তুলতেন, গ্রুপে ছাড়তেন, বাড়ি চলে যেতেন, যারা পার্শ্ববর্তী জেলা থাকতেন। আর যারা দূরের জেলা তারা গিয়ে একদিন দুদিন তিন দিন বাস চলো বাড়ি, হয়ে গেল। এইভাবে সম্ভব নয়। আর সব থেকে বেশি জমায়েত কোন দিন হয়েছিল? যেদিন শিক্ষামন্ত্রীর সাথে বৈঠক ছিল, সেদিন বিশাল ভিড় করুণাময়ীতে। যেই বৈঠক শেষে চলে এলো ভগীরথ ঘোষ, সব গায়েব, হাওয়া হয়ে গেল সব। ওই দিনই পুরো প্রোগ্রাম শেষ। তারপরের দিন থেকে মানে কিচ্ছু নেই সেখানে, একদম ঠান্ডা। ভগীরথ ঘোষ একা কি করবে? তারপরে 33 নম্বর দিনে ভগীরথ ঘোষের কি করণীয়? আন্দোলনটাকে তুলে নেওয়া ছাড়া কেউ ছিল না সেখানে আর। বাধ্য হয়ে মধুমিতা বন্দ্যোপাধ্যায় এবং ভগীরথ ঘোষ তৎকালীন সেই আন্দোলনটাকে স্টপ করেছিল। আমরা একদম ডিটেলসে সেই শেষ পর্যন্ত দেখেছি ওই প্রোগ্রাম। সরকারের কোনো দোষ নেই, পার্শ্ব শিক্ষকরাই হার মেনে নিয়েছিল, নেতাদের কোনো দোষ নেই। আপনারা নেতাদের সমালোচনা করতে পারেন, কিন্তু কোনো নেতার কোনো দোষ নেই, দোষ ইন্ডিভিজুয়াল প্রত্যেকের। যাই হোক, আজকের এই বিষয় নিয়ে আপনাদের মতামত জানান কমেন্ট সেকশনে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।